জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আযহারী জানিয়েছেন, নতুন করে রেস্ট্রিকশনে পড়েছে তার Facebook পেজ। রিচ ডাউন করে দেওয়া হয়েছে Facebook এর পক্ষ থেকে। মঙ্গলবার নিজের ভেরিফাইড পেজ থেকে এক পোস্টের মাধ্যমে তিনি বিষয়টি নিশ্চিত করেছেন। ওই পোস্টে আজহারী বলেন, Facebook এ কয়েক দফা রেস্ট্রিকশন পার করে আসার পর বিগত 6 মাস পূর্বের একটি পোস্টের জের ধরে আবারও নতুন করে রেস্ট্রিকশনে এসেছে। নির্যাতিত ভাইদের নিয়ে কথা বলা সহ আরও বেশ কিছু বিষয়ে শক্ত অবস্থান ব্যক্ত করায় এর আগেও রেস্ট্রিকশনের কবলে পড়েছিল। তিনি বলেন, ভাষা ও শব্দগত বিকৃতি ঘটিয়ে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের চোখ ফাঁকি দেওয়াটা এখন সহজসাধ্য নয়। প্রতিটি রেস্ট্রিকশন মানেই দাওয়া প্রচারের এই বড় প্ল্যাটফর্মটা হারানোর ঝুঁকি বেড়ে যাওয়া। এবার Facebook লাস্ট ওয়ার্নিং দিয়ে জানিয়েছে যে আর কোনো ভায়োলেন্স হলে পেজটি তাদের হাতছাড়া হয়ে যেতে পারে। শুভানুধ্যায়ীদের থাকে যেন চলমান প্রতিটি ইস্যুতেই আমরা কথা বলি বা শক্ত অবস্থান প্রকাশ করি উল্লেখ করে আজহারী বলেন, আমাদেরও অনেক সীমাবদ্ধতা রয়েছে, এটা বোঝাতেই আমার আজকের এই পোস্ট। স্পর্শকাতর অনেক বিষয়ে চাইলেও আমরা ইচ্ছামতো সব বলতে বা লিখতে পারি না। প্রজেক্ট আলফা সংক্রান্ত বেশ কিছু আপডেট দেওয়া ছিল। লেটেস্ট পোস্টে যে হারে রিচ ডাউন করা হয়েছে এটা জারি থাকলে জানি না প্রজেক্ট সংক্রান্ত আপডেটগুলো আপনাদের পর্যন্ত কতটুকু পৌঁছাবে। সপ্তাহের প্রতি জুমার নামাজের পর পরই আমাদের নিয়মিত আপডেট থাকে, সেগুলো ম্যানুয়ালি চেক করার আহ্বান জানিয়েছেন মাওলানা মিজানুর রহমান আযহারী।